আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। তো এই দুদিন বাসা থেকে আর বের হয়নি, তো চতুর্থ দিনে বের হয়েছি আমার জামাইয়ের ফ্রেন্ডের বিয়ে। তো গতদিন সে বিয়ে খেয়েছে একা একা, আর আজকে হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আজকে হচ্ছে রিসেপশন, গতদিন বিয়ে ছিল আর কি। আর এই যে আফরাজ বেবি, এখানে আফরাজ বেবির ফটোশ্যুট হচ্ছে। আমরা এখানে হচ্ছে কলেজের একটু ফটোশ্যুট করে তারপরে যাচ্ছি। আর আমার পার্সটা হচ্ছে ওর পকেটের মধ্যে। তো যাই হোক, আর আজকে আমি এই গর্জিয়াস ড্রেসটা পরেছি, আমার ফেভারিট, আমার ঈদের মেইন ড্রেস ছিল। তো আজকে পরেছি, বিয়ে ছিল, ভেবেছিলাম যে বিয়ের দিনটাতেই পরবো, নয়তো দেখা যায় আমি বিয়েতে শাড়ি বেশি প্রেফার করি। তো শাড়িও তো পরার জন্য অনেকগুলো আছে, বাট ভাবলাম যে ড্রেসই পরে ফেলি। ড্রেসটা কবে পরবো না পরবো জানি না। তো যাই হোক, আজকেই পরে ফেললাম। খুবই খুশি। আজকে আমাকে যতজন দেখেছে সবাই বলছিল যে নতুন বউয়ের মতো লাগছিল, একদম কালারটা এত সুন্দর, রেডিশ মেরুন, এজন্য মানে একদম ব্রাইট ব্রাইট ফিল দিচ্ছিল আর কি, লুক দিচ্ছিল, যাতে সবাই মানে কমপ্লিমেন্ট দিচ্ছিল। আমার নিজের কাছে তো ভীষণই ভালো লেগেছে। আর এত ভালো লেগেছিল যে দেখা মাত্র এই ড্রেসটা আমি কিনে নিয়েছি। তার আগে হাজারবার কত দোকান ঘুরেছি তারই আর তারই। তো এই যে এখানে আমাদের মিষ্টি বউ, তো আমরা হচ্ছে গতদিন রাতেই বউয়ের সাথে দেখা করে গিয়েছিলাম। তো রাতের বেলা আর কোনো ভ্লগ করা হয়নি গতদিন। দিনের বেলায় স্মরণরা এসেছিলো আমাদের বাসায়, দিশি এসেছিলো, দেন দিশির বাসায় আবার আমরা গিয়েছিলাম, আমার বাসায় খাওয়া দাওয়া হয়েছে, সেই সবের কোনো ভ্লগ নাই। আর ওই যে ওটা ছিল হচ্ছে বর, আমার জামাইয়ের ফ্রেন্ড আসিফ। তো আজকে থেকে ভাবলাম যে নতুন করে ভ্লগ শুরু করি, গতদিন যা হয়নি তা তো হয়নি ভিডিও করা। তো আমরা খাবার খেলাম, বিয়ে বাড়ির রান্না তো অনেক মজার হয়, গরুর মাংসটা ভীষণই মজার ছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি। দেন আমরা একটু বসেছিলাম কারণ ভীষণই গরম, তারপর একটু গল্প সল্প করে, যেহেতু বউরা ব্যস্ত, ওরা বাবার বাসায় চলে যাবে, বরের হচ্ছে ছুটি নাই, ও চলে যাবে, তো আমরা আবার চলে আসলাম শহরের দিকে। আর আজকে হচ্ছে ছিল 14 এপ্রিল, মানে পয়লা বৈশাখ ছিল। এদিন হচ্ছে অনেক জ্যামও ছিল। সকালবেলা আরও কত জ্যাম হয়েছে তা জানি না, এখন এত জ্যাম সন্ধ্যাবেলা। শহরের মানে সাতমাথার এদিকে, জলেশ্বরীতলার দিকে একটু ফাঁকা ছিল, তারপরে আবার জ্যাম লেগে গিয়েছিল। তো আমরা যাচ্ছি শরণদের বাসায়, শরণ আবার ওর বাসায় যেতে বলেছে ঈদের পরে। ও যে কতদিন মানে আমাদের বাসায় এসেছিলো, ও আবার আজকে আমাদেরকে ওর বাসায় যেতে বলেছে। তো দিশির আবার একটা প্রোগ্রাম আছে ওনাদের ওইখানে, ওইখান থেকে আস্তে আস্তে রাত হবে বলেছিল, পরে আর পারেনি, অনেক দেরি হয়ে গেছে, সে আর আসেনি। তো আমরাই ওখানে ছিলাম। দেন আরাফাত রেজিয়া এসেছিলো, ওদের সাথে অনেকদিন পরে দেখা হলো, তো ব্লগে শেয়ার করব। তো শরণদের বাসায় যাবো, তার আগে ভাবলাম একটু জলেশ্বরীতলা চক্কর দিয়ে ঘুরি। ঘুরতে আসলে ভীষণ ভালো লাগে, আর স্পেশালি হচ্ছে বাইকে করে ঘুরতে না আমার মানে খুব ভালো লাগে। অনেকবার বলেছি আমার ব্লগে, অনেক বছর ধরে যারা আমার ব্লগ দেখছেন তারা জানেন অবশ্য আমার হ্যাবিট সম্পর্কে। তো আমরা এখানে এসে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, আর ওইখানে কী হয়েছে ফটোশ্যুট করেছিলাম জলেশ্বরীতলাতে।
তো আমার জামাইয়ের একটা ছোটো ভাই হবে, তো বলছিল ভাইয়া কাকে নিয়ে ঘুরছে, নতুন বিয়ে করলেন নাকি? মানে সে আমাকে আর চিনতে পারছে না নাকি আর কি করছে জানি না, বলছে যে একদম নতুন বউ লাগছে। ও তো আমাদের হচ্ছে পুরানো ভাবি নতুন লাগছে। তো মানে সবাই এরকম কমপ্লিমেন্ট দিচ্ছে যে নতুন বউ লাগছে, নতুন বউ লাগছে, নতুন বউয়ের মতো লাগছে। আমি আবার ওড়নাটা ওরকম করে মাথায় দিয়েছি, মানে এত গর্জিয়াস একটা ড্রেস, ওড়নাটা কীভাবে নেবো ভাবলাম যে মাথা দিয়ে নেই। আর ড্রেসটা আমার ভীষণই পছন্দের, এত ভালো লেগেছিলো কি বলবো জানি না। ওই দিন মাঝরাতে ড্রেসটা কিনেছিলাম, মোটামুটি 1টা বেজে গিয়েছিলো, রাত 1টা। তো কালারটা ড্রেস অনেকদিন ধরেই মানে খুঁজছিলাম এরকম টাইপ, বগুড়াতে কালেকশান ছিল না, ফাইনালি আমি কিন্তু বগুড়াতে পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি অনেক ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করেছিলাম ওরকম করে। তো ভাবলাম যে ড্রেসটা একটুখানি দেখাই। আর হাতের মেহেদির কালারটা অনেক সুন্দর ছিল, লাল হতে হতে একদম কালচে হয়ে যাচ্ছিলো। আর আজকে আমি সব গোল্ড অর্নামেন্টস পরেছিলাম, মানে একটা রয়্যাল লুক দেওয়ার জন্য। তো ভালো লাগছিলো সব কিছু মিলিয়ে, নিজের কাছে অনেক ভালো লাগছিলো। আসলে সাজগোজ করি আমি যেটা ফিল করি আমার নিজের জন্য, আমি মানুষের জন্য করি না, আমার নিজের হ্যাপি লাগবে যখন তখন আমি করব, আর না লাগলে আমি করি না এরকম। আর সাজগোজ করে যদি নিজে স্যাটিসফাইড না হয় তাহলে আবার ভালো লাগে না, এরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, আমরা হচ্ছে অনেক ছবি টবি তুলেছি আজকে। দেন ওই যে স্মরণের বাসায় যাচ্ছিলাম, ওইখানে অনেকক্ষণই আড্ডা গল্প করব, তারপরে খাওয়া দাওয়া করব। অনেক রকম নাস্তা দিয়েছিল ভাবি, আবার এইদিকে বিয়ে বাড়িতে খেয়েছি, তার উপর খাওয়া দাওয়া। এই যে আরাফাত রেজিয়া, আর এই যে হচ্ছে আফরা বেবি, আবার আফরা মানে আফরাজকে কিসে দিচ্ছিল, ওর নাম আফরা আর এর নাম আফরাজ, আর আমার নাম হচ্ছে আফরোজ, সব মিক্স হয়ে গেছি। আর এই যে হচ্ছে আমার ফ্রেন্ড, আমার হচ্ছে ভার্সিটি ফ্রেন্ড, আর আরাফাত হচ্ছে আমার জামাইয়ের ফ্রেন্ড, দুজন মিলে আবার রিলেশন ওদের আবার। তো ওদের আরেকটা বেবি হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আর যেন সহি সালামতে পৃথিবীতে আসে। তো ও একা একা দুটো বাচ্চা সামলানো আসলে ডিফিকাল্ট, তোর জন্য চিন্তা হচ্ছিলো। আর এই হচ্ছে আফরাজের ফেভারিট নাম, সে সবসময় এরকম বলতে থাকে বলতে থাকে, আমি এখন ওর নামই ভুলে গেলাম। তো ওই ভাইটার হচ্ছে মেয়ে ছিল, দেখাতে নিয়ে আসছিল, দেখলাম আমরা স্মরণকে দেখাতে নিয়ে আসছিল আসলে, সাব্বির সাব্বির বলে, আফরাজ নাম মনে পড়েছে সাব্বির। তো এখানে স্মরণ আবার গিয়েছিল, নাস্তাকে নিয়ে আসছিল, মানে মোগলাই কিনে নিয়ে এসছে। আর ভাবি এগুলো সব আবার খাবার দিয়েছে। আমাদের এমনিতে বিয়ে বাড়িতে খেয়ে কিছুই খেতে পারি না আসলে সত্যি বলতে, বাট খাবারগুলো খুবই ইয়াম্মি ছিল, কিন্তু এত দুঃখের কথা যে কিছুই খেতে পারি না। আফরাজ খেয়েছিল মোগলাই। তো স্মরণ বলছিল অনেক জ্যাম ছিল তখন, তো আমরা যখন নেমে আসি তখন আবার জ্যাম নাই, মানে ফাঁকা হয়ে গিয়েছে। তো আরাফাত রিজিয়ারাও চলে গেছে, আর আমরা এদিক দিয়ে এখন যাচ্ছি। তো আমরা একটু শহরের মধ্যে ঘুরে দেন বাসায় চলে যাব। তো মানে ঈদের চতুর্থ দিন আমাদের এভাবেই কাটলো। বিয়েটা খেলাম, বিয়ে খেয়ে তো সব খাওয়া বন্ধ, স্মরণের বাসায় কিছু খেতে পারলাম না। অনেক মজার খাবার ছিল, লোভ হচ্ছিলো, কিন্তু জানি যে খেলে আসলে প্রবলেম হতেই পারে, ডাইজেশনের প্রবলেম। আর এখানে আসলে দেখুন লাইটিং বন্ধ, কেমন লাগছে না মন মরা। রমজানের সময় এত সুন্দর লাইটিং করা ছিল, কি সুন্দর একটা মানে স্পেশাল ফিল হতো, আর নাই, ভালো লাগে না। তো এখানে কিন্তু মেলা চলছিল, লোকজ মেলা। তো আমার জামাই এগুলো মেলাতে নিয়ে যায় না, কেন জানি না, তো এই জন্য আমার ওরকম করে যাওয়াও হয় না, মানে পৌর পার্কের মেলা কিংবা এই খোকন পার্কের মেলাতে নিয়ে যায় না, অনেক গ্যাদারিং হয় এই জন্য। তো এই তো আমরা এখন বাসায় যাচ্ছি। আর আমার ব্লগটা এ পর্যন্ত ছোটোখাটো ছিল। হোপফুলি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পেজটাকে ফলো করে দিবেন, ফেসবুক পেজ, আর আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও অবশ্যই আমাদের ঘোরাঘুরিরও হবে, কারণ এখন তো ওইদের সময় ঘোরাঘুরির উপরে আছি। কিন্তু মোমোইন নাচ গান এগুলোতে আরও লেট করে <laughs> যাওয়া হচ্ছে, কারণ অনেক ভিড়, অনেক ভিড়। তো এই যে আফরাজের কথা শুনি।
মাম্মা স্কুলে যাবো রে।
স্কুল দেরি আছে তো, 21 তারিখে।
না রে, না না, যাবো যাবো না।
কেন, কি হয়েছে তোমার মেয়ে স্কুলে যেতে ভালো লাগে না?
ভালো লাগে, তুমি ফোন করো স্কুল এখন খুলে দে।
ভালো লাগে স্কুল? ম্যামকে ফোন করে বলবো এখন স্কুল খুলে দে, তোমার স্কুল যেতে মন চাচ্ছে? আচ্ছা ঠিক আছে।
নাকি এখন স্কুল যেতে মন চাচ্ছে, সে খুবই বোর বাসায়। আর এই যে 4 বছর পরে আমার অ্যাডেনিয়াম ফুলের মানে ফুলের গাছে ফুল ধরেছে, আমি খুবই খুশি দেখে রাতের বেলা আমার জামাই ছবি তুলে আমাকে এটা পাঠিয়েছে, সে বেলকনিতে ছিল, এত ভালো লাগছিল কি বলবো। তো যাই হোক, আমার হ্যাপিনেসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, হোপফুলি আপনাদের কাছে ভালো লাগবে। আর হচ্ছে আপনাদের ভিডিও যে মন খারাপ, স্কুল খুলবে স্কুল খুলবে, তো স্কুল খোলার পরে আরও কত কাহিনী হয় সেটা আপনাদের সাথে নেক্সট ব্লগগুলোতে শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অনেকবার বলে ফেললাম। আর আশা করছি আপনাদের ঈদও অনেক ভালো কাটছে আপনাদের ফ্যামিলির সাথে, আর আপনারা অনেক বেশি এনজয় করছেন। তো সবার সুস্থতা কামনাই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।